যদি বলি আপনি হাশরের মাঠে শেখ হাসিনার সঙ্গে হাসর হবে, কে কে রাজি? রাজি হইবেন? খালেদার জন্যে খালেদার সাথে রাজি হইবেন? কেউ রাজি হবেন না। কেন? তাইলে কেন বলেন না কেন? কিন্তু আমাকে যদি বলা হয় আল্লামা আহমদ শফির সঙ্গে তোমার হাসর হবে, আমি হাত তুলবো। আপনারা তুলবেন কিনা? মাশাআল্লাহ, এই যে তুলতেছেন, এটা মন থেকে কিন্তু বলতেছেন। যদিও আপনি ভালোবাসেন শেখ হাসিনা, খালেদা, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের সাথে যা আছে সব ভালোবাসতেছেন, তাহলে কেমন ভালোবাসা মিয়া আপনি তার সাথে হাসরে যাইতে রাজি হন না কেন? কেমন ভালোবাসা? এটা অরিজিনাল ভালোবাসা হইলো? তাহলে বোঝা গেল এই ভালোবাসাটা ক্ষণস্থায়ী, এই ভালোবাসা মনের ভালোবাসা নয়। এই জন্য জেনে রাখুন, আমি এবং আমরা যারা কোরআন পড়েছি, যারা হাদিস পড়েছি, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখি, আমরা আমার আল্লাহকে এত ভালোবাসি যতই আমাকে বোঝানো হোক, আমার নবীকে আমি এত ভালোবাসি যতই আমাকে বোঝানো হোক, আমার মন থেকে কোনোদিন আপনি চাইলেও এ সমস্ত দুনিয়াবি নেতা খেতার ভালোবাসা থেকে আমার নবীর ভালোবাসার চাইতে বেশি ভালোবাসা পাবেন না। পাইবেন কোনোদিন? যতই কোন চাকরি যাইব গা, টাকা কম, এই সেই হুজুর মাইর খাইবেন, মরে যাবেন, লাভ নাই। এটা অন্তরের ব্যাপার। আমি অন্তর থেকে বিশ্বাস করি আমার হাসর মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে হবে। আমি অন্তর থেকে আশা রাখি আমার হাসর আবু বকর, ওমর, ওসমান, আলী সকল সাহাবীদের সাথে হবে। আমি অন্তর থেকে বিশ্বাস করি সিদ্দিকিন যারা, শুহাদা যারা, আল্লাহর দ্বীনের রাস্তায় যারা শহীদ হয়েছে তাদের সাথে আমার হাসর হবে। এটা আমরা সবাই চাই না? যাকেই বলি সেই বলবে আল্লাহ আমার হাসরটা একটু ভালো মানুষের সাথে করবে। অথচ আপনি মন থেকে ভালোবাসেন কিন্তু ওই এরারে, শেখ হাসিনা, খালেদা জিয়ার মিছিল করছেন, টাকা দিছেন, পয়সা দিছেন, শ্রম দিছেন, শরীরের রক্ত ঝরাইছেন এদের জন্য। তাহলে কি করছেন? এদের সাথে হাসরের রাজি হন না কেন? রাজি হয়ে যান, বলে এদের সাথে আমার হাসর হোক, রাজি হবেন না। ভাই, এটা আপনিও বুঝেন, আমিও বুঝি, কারণ এটা আসল পথ নয়। এই পথে গিয়ে মুক্তি নাই। এদের সাথে থাকলে বরং কি হবে জানেন? হাসরের মাঠে কি হবে? উল্টা। শেখ হাসিনা বলবে আমি তো এরা চিনি না, আমি জানি না এদের ব্যাপারে, এরা অযথাই আমারে মানছে, আল্লাহ আমারে বাঁচাও। বুঝেন নাই? সেদিন আপনি কইবেন হুজুর আমি তো খালেদা জিয়ার সাথে চলছিলাম। আল্লাহরে বলবেন আল্লাহ আমি খালেদা জিয়ার ভক্ত ছিলাম। আল্লাহ খালেদা জিয়ারে জিগাইব, খালেদা কইব আমি চিনি না। বুঝেন নাই? ওই সময়, যে সময় আপনাকে আপনার নেতা চিনবে না, পলায়ন করবে, আপনার পরিচয় দিবে না, এই কথা বিশ্বাস হয় আপনাদের? আখেরাতে আপনার যে সমস্ত পাতি নেতা বলেন আর যে সমস্ত রাজা বাদশারাই বলেন, দুনিয়াদার রাজা বাদশারা ওই দিন আপনার সঠিক পরিচয় দেবে না। আপনি যে তার ভক্ত ছিলেন এটা স্বীকার করবে না। দুনিয়াতেই যদি একজন আরেকজন একটু কম দেয়, তাইলে আমরা কি বলি? এর সাথে আর চলতাম না, ওই নেতা টাকা পয়সা দেয় না, থাক, কয় না?
তাহলে আখেরাতে যেখানে আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, ওখানে আপনাকে সাপোর্ট করবে না আপনার নেতারা। এই জন্য ভাই, নেতা ধরতে হবে এমন নেতা যেই নেতার সাথে আপনি দুনিয়াতেও থাকতে রাজি, আখেরাতেও থাকতে রাজি। জোরে বলেন, ধরবেন তো ইনশাল্লাহ? এমন নেতা ধরবেন যার সাথে হাসরের মাঠেও থাকতে রাজি মন থেকে। আর যদি কোন হাসরের মাঠে রাজি না, তাহলে একদিনের জন্য ওর সাথে থেকে লাভ কি?